আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমরা যারা এবার ডিপ্লোমা প্রথম পর্ব, তৃতীয় পর্ব এবং পঞ্চম পর্বে সেমিস্টার ফাইনাল পরীক্ষা দিচ্ছ, তাদের জন্য আমার আজকের এই ছোট্ট ভিডিও বার্তা। তোমরা যারা পড়াশোনার প্রতি সিরিয়াস এবং পরীক্ষার পরেই পড়াশোনাটাকে স্টার্ট করতে চাও, তাদের জন্য আমাদের papel edu care পক্ষ থেকে এবার দ্বিতীয়, চতুর্থ এবং ষষ্ঠ সেমিস্টারে ভর্তি কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে। তোমরা চাইলে আমাদের সেই অনলাইন প্রোগ্রামগুলোতে যুক্ত হতে পারো। আবার অনেকে হয়তো বা চিন্তা করতে পারো যে না, আমরা পরীক্ষার পরে একটু রিল্যাক্স নিয়ে তারপরে ভর্তি হব। তো একটা কথা সবসময় মাথায় রাখবে, তুমি যত তাড়াতাড়ি এই পড়াশোনার সাথে সম্পৃক্ত হবে, তুমি তত দ্রুত এগিয়ে যাবে, ঠিক আছে? এবং সেই লক্ষ্যে আমরা সবসময় আমাদের papel edu care কাজ করে যাচ্ছে। তোমরা যদি আমাদের papel edu care যুক্ত হও বিভিন্ন কোর্সগুলোতে, যে রেগুলার প্রোগ্রামগুলো আছে সেই রেগুলার প্রোগ্রামগুলোতে যদি যুক্ত হও, তাহলে সেক্ষেত্রে পেয়ে যাচ্ছ আমাদের প্রত্যেকটা বিষয়ের বিষয়ভিত্তিক লাইভ ক্লাস, সুপার সাজেশন এবং যে লাইভ ক্লাসগুলো হয় কোনো কারণে যদি তুমি মিস করে ফেলো, তাহলে পরবর্তীতে কিন্তু সেটাও রেকর্ডেড ক্লাস হিসাবে আমাদের অ্যাপসে পেয়ে যাবে এবং সেখান থেকেও কিন্তু তুমি পরবর্তীতে সেটা দেখতে পারবে, ঠিক আছে? এবং তুমি যে টেকনোলজি টেকনোলজিরই হও না কেন, সেই টেকনোলজির সকল বিষয়ের লাইভ ক্লাস কিন্তু আমরা আমাদের জুম গ্রুপ অথবা আমাদের ফেসবুক গ্রুপের মাধ্যমে নিয়ে থাকি, ঠিক আছে? এবং টোয়েন্টি ফোর আওয়ার্স তোমাকে সাপোর্ট প্রদান করা হবে। আমাদের সকল টেকনোলজি শিক্ষার্থীদের জন্য আমাদের কোর্সগুলো চালু করা হচ্ছে। বিশেষ করে আমাদের যে সকল টেকনোলজি আমরা যদি দেখি, বিশেষ করে আমাদের হচ্ছে civil, electrical, computer, mechanical, electronics, R S C, automobile, architecture, power, electromedical, marine, chemical, agricultural এবং হচ্ছে textile, food, surveying, construction, environmental এবং হচ্ছে গ্রাফিক ডিজাইন। এই সকল টেকনোলজি শিক্ষার্থীরা চাইলে আমাদের কোর্সগুলোতে যুক্ত হতে পারে এবং প্রত্যেকটা কোর্স খুবই ভালো করে সাজানো হয়েছে, প্ল্যান সাজানো হয়েছে, যাতে একটা শিক্ষার্থী আমাদের এই কোর্সগুলো যদি ফলো করে, আমরা এই কোর্সগুলোকে সবসময় বলি একটা কমপ্লিট প্যাকেজ, এবং সে এই প্যাকেজটা যদি ফলো করে, এই প্রোগ্রামটা যদি ফলো করে, সে যে টেকনোলজির হোক না কেন সেই টেকনোলজিতে ভালো একটা রেজাল্ট করতে পারবে এবং অনেক কিছু শিখতে পারবে। আমরা শুধুমাত্র তার পরীক্ষা প্রস্তুতির জন্য আমাদের এই প্রোগ্রামগুলোকে সাজাই নাই, আমরা এমনভাবে আমাদের প্রোগ্রামগুলোকে সাজিয়েছি যাতে একটা শিক্ষার্থী যদি আমাদের এই প্রোগ্রামটা ফলো করে, সে যাতে তার বেসিকটা গড়তে পারে, সে সে যাতে তার বেসিকটা গড়তে পারে। এবং এই সকল টেকনোলজিতে আপনি যদি যুক্ত হতে চান, সেক্ষেত্রে আপনি সরাসরি ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট অথবা আপনি আমাদের মোবাইল অ্যাপসটাও নিজের ফোনে ইনস্টল করে সেখান থেকেও আমাদের কোর্স এনরোল করতে পারেন। আপনি সরাসরি চলে যাবেন papel edu care dot com এই ওয়েবসাইটটিতে, তারপর সেখান থেকে গিয়ে আপনি আপনি যে টেকনোলজির হোক না কেন সেই টেকনোলজি কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারবেন। বিশেষ করে এখানে দেখতে পাচ্ছেন মেকানিক্যাল, সিভিল, কম্পিউটার, ইলেকট্রিক্যাল সকল টেকনোলজির এখানে কিন্তু আমাদের যে রেগুলার প্রোগ্রামটা আছে সেই কোর্সগুলো কিন্তু এখানে দেওয়া আছে। অর্থাৎ আপনি যদি যে কোনো একটা সেমিস্টারে ভর্তি হন, সেই সেমিস্টারের প্রথম থেকে প্রথম দিন থেকে একদম লাস্ট পর্যন্ত, পরীক্ষা শেষ পর্যন্ত আপনি কিন্তু আমাদের এই অ্যাপসের অ্যাক্সেসটা পেয়ে যাচ্ছেন। এবং আপনি যদি কেয়ার প্রোগ্রামে যুক্ত হন তাহলে কিন্তু একই সাথে পেয়ে যাচ্ছেন প্রথম থেকে অষ্টম সেমিস্টার পর্যন্ত একদম লাইফ টাইম অ্যাক্সেস এবং পাশাপাশি চাকরির প্রস্তুতি এই বিষয়ক নানা ধরনের পরামর্শ তো আমাদের কাছ থেকে থাকছে। তো সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।